আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ধাঁধা নিয়ে। দেখি ধাঁধার উত্তরটা কয়জনে সঠিক দিতে পারে। ঠিক আছে, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই এই ধাঁধাগুলো আপনি কোথায় পান? ধাঁধাগুলো ম্যানেজ করা হয় ভাই, অনেক ব্রেন খাটিয়ে ধাঁধাগুলো ম্যানেজ করা হয়। যাই হোক, দেখি আপনারা কয়জনে সঠিক উত্তর দিতে পারেন। চেষ্টা করবেন সকলে সঠিক সঠিক উত্তর দেওয়ার জন্য। ধাঁধাটি হলো, এক জোয়ান নাচে, একটা জোয়ান নাচে বত্রিশটা জোয়ানের ঘরে, এক জোয়ান নাচে বত্রিশটা জোয়ানের ঘরে ঘরে না করিলে না করিলে আরো বেশি নাচে। ঠিক আছে, না করিলে আরো বেশি নাচে। দেখি আপনার এই উত্তরটা কয়জনে দিতে পারেন। আপনাদের উত্তরের অপেক্ষা থাকলাম। অবশ্যই সঠিক উত্তরটা কমেন্ট বক্সে লিখে যাবেন। দেখা হবে আরেকটা পরবর্তী নতুন ধাঁধা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।